নমস্কার, আজকে বলো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশি সেপ্টেম্বর মাসটা কেমন যাবে, চলুন তার আগে জেনে নিই আপনার গ্রহ রাশির সিচুয়েশনটা। আপনার রাশিতে বা আপনার লগ্নেতেই শুক্র কেতু জুতি হয়ে বসে আছে এবং শুক্র আবার মাসের মিডিয়ার্থে সে আবার চলে যাবে আপনার তুলা রাশিতে। এরপর ষষ্ঠ হাউসে শনি বসে আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হয়ে, সপ্তমে রাহু, দশমে মঙ্গল, নবমে গুরু এবং বুধ লাভভাবে বসে আছে, সূর্য দ্বাদশে। এই সিচুয়েশনে আপনাকে অবশ্যই আমি কিছু আগে বলবো, আপনার কাজের জায়গাটা যেহেতু ষষ্ঠে শনি, কর্মচারী বা কাজের জায়গায় আপনার কিন্তু বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং আপনার যেহেতু শুক্র কেতু জুতি তৈরি হচ্ছে, আপনার একটু কি বলবো, সরি খারাপভাবে নেবেন না, আপনার বাসনা, কাম বাসনার প্রতি ইন্টারেস্ট বাড়বে এবং আপনার বিলাসিতা, সাজাগোজার প্রতি ইন্টারেস্ট বাড়বে, মনটা বড্ড চঞ্চল হয়ে যাবে এবং আপনার দেখবেন কাজের জায়গায় বা অনলাইন ট্রানজাকশন করতে ভুল ভ্রান্তি হতে টাকা লস হয়ে যেতে পারে, অনলাইন ট্রানজাকশন ভুল টাকা অন্য জায়গায় ট্রানজাকশন ট্রান্সফার করে দিতে পারেন এবং আপনার বড় কিছু একটা একটি পনেরো বড় কিছু ট্রানজাকশন করতে খুব সাবধান। এবং সূর্য যে দ্বাদশ হাউসে বসে আছে, আপনার কোনো চুরি বা অর্থ লস হতে পারে, কার আপনার কোনো গুরুজনের গুরুজন স্থানীয় ব্যক্তি বা আপনার বাবা মা অর্থ লস হতে পারে। যারা মেডিকেল লাইনে আছেন বা রাজনৈতিক লাইনে, তাদের কিন্তু সময়টা অনেকটাই আপনাদের ফেভারে থাকবে। এবার চলুন ইন্ডিভিজুয়াল জায়গাগুলো বলি। আর্থিক জায়গাটা, শুক্র যেহেতু আপনার কেন্দ্রে বসে আছে, তার জন্য আপনার পাঁচ তারিখ থেকে পঁচিশ তারিখ আপনার রাশিতে কিন্তু হালকা মালব্যযোগ তৈরি হয়েছে। তার জন্য কি হবে, আপনার হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ যেটা আপনি এক্সপেক্ট করেন এরকম কোনো ধনলাভ হবে। গোপনে কোনো কাজ যদি আপনি করে থাকেন সেই কাজের দ্বারা আপনি কিন্তু ইনকাম করতে পারেন, অর্থাৎ এক্সট্রা ইনকাম কিন্তু আপনার হবে। এবং বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল, বড় কোনো গিফট আপনি পেতে পারেন। ফ্যামিলির লোকের কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন বা আপনার খরচ কিন্তু হবে, কিন্তু খরচের সাথে ইনকামটাও কিন্তু হবে। শুক্র কেতুর জন্য আপনার কিন্তু শরীরটার জন্য একটু খরচ হতে পারে বা দান ধ্যানের জন্য কাউকে কোনো হেল্প করার জন্য আপনার খরচ হয়ে যেতে পারে। কোনো জিনিস রিপেয়ার করতে ফ্যামিলি বা কোনো আপনার ব্যবসা বা ঘরের কোনো জিনিস রিপেয়ার করতে আপনার খরচ হতে পারে। ফ্যামিলি নিয়ে বলি, যেহেতু নাইন্থ হাউসে গুরু বসে আছে, আপনার কিন্তু এটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হয় যদি আপনার নিজস্ব বাচ্চা বা আপনার হাতে যদি গুরু সিচুয়েশন বা অর্থাৎ দেবগুরু বৃহস্পতির কথা বলছি, যদি ভালো থাকে, অবশ্যই বাবা মা বা ফ্যামিলির কাছ থেকে আপনি যথেষ্ট হেল্প পাবেন এবং তাদের সাথে একসাথে কোথাও ঘুরতে যেতে বা কোনো গুরু আসতে বা গুরুর সাথে সময় কাটাতে পারেন বা আপনার বাড়িতে কোনো গুরুজন স্থানীয় কোনো লোক আসতে বা আপনার গুরুদেবও আসতে পারেন যদি সে উনি থেকে থাকেন। কারোর কোনো কারণে আপনার ফ্যামিলির কোনো কারণে কোনো মেম্বারে চোট আঘাত লাগতে পারে। আপনি শরীরটা নিয়ে শুনে নিন, দশ তারিখ পর্যন্ত আপনার রাশিতেই যেহেতু কেতু বসে আছে, হেলথ নিয়ে একটু প্রবলেম, বিশেষ করে লোয়ার পোর্শনে কোনো প্রবলেম, ইউরিনাল ট্রাবল বা রেকটামের কোনো প্রবলেম হতে পারে এবং পেটের কোনো প্রবলেম হতে পারে, খাওয়া দাওয়া খুব সাবধান, গলার প্রবলেম, ইএনটির প্রবলেম হতে পারে, ব্যাক পেন, স্পন্ডিলোসিস, মাথার যন্ত্রণা, এই ধরনের প্রবলেম আপনি ভুগতে পারেন। এবং আপনি কোনো বন্ধুর কথা কোনো জায়গায় গেলে হয়তো কোনো ঝামেলার সঙ্গে জড়িয়ে সেখানে কিন্তু আপনাকে অ্যাসাল্ট করতে হবে, বি কেয়ারফুল এটা।
যদি আপনি বিবাহিত, আপনার সন্তান থেকে থাকে, সন্তানে কিন্তু আপনার যেহেতু সন্তান কিন্তু আপনার ভীষণ মুখে মুখে তর্ক করবে, পেটের প্রবলেম, ফুড পয়জন, হেলথ নিয়ে হেলথ ইস্যু হবে এবং আঠেরো তারিখ পর্যন্ত আপনার মানে সন্তানের যে কাজে যাওয়াটা কিন্তু আনসাকসেস, মানে কোনো কাজ সহজে সাকসেস পাবে না আপনার সন্তান। পরিশ্রম করবে কিন্তু ফল পায়, তাই যে সন্তান একটু অস্বস্তিকর পরিস্থিতি, আপনার সন্তান বড় হয়ে যাবে, পড়াশোনা করে থাকে, সন্তান পড়াশোনা করবে কিন্তু সেই জায়গাটা কিন্তু সাকসেস হয়। আপনার সন্তান তার কেরিয়ার রিলেটেড কোনো ব্যাড নিউজ পেতে, সে পড়াশোনাই করবে চাকরি করবে, ব্যাড নিউজ পেতে পারে। কর্ম নিয়ে কাজের জায়গায় বা স্কুলের পড়াশোনার জায়গায় কোনো প্রবলেম অ্যারাইজ হতে পারে, আপনার সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে। যদি আপনি বিদ্যার্থী হন, আপনি যদি কন্যা রাশির লোক বিদ্যার্থী হন, বাবা মার সাথে ফ্যামিলির থেকে আপনি লাভবান হবেন এবং কোনো বন্ধুর সাথে আপনার একাধিক বন্ধুর সাথে আপনার কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, আপনার মুডটা অফ করে দেবে এবং বাবা মার কাছ থেকে আপনি এই সময় সাপোর্টটা কিন্তু যথেষ্ট পাবেন। যদি আপনি চাকরি করে থাকেন, যেহেতু ষষ্ঠে শনি বসে আছে এবং দ্বাদশে সূর্য বসে আছে, সমসপ্তম যোগ তৈরি করায় কাজের জায়গায় কিন্তু আপনার একটু ডিস্টার্ব হবে। যে কাজ করবেন ঠিকই আপনি, কিন্তু সেখানে সাকসেস পাবেন না, পরিশ্রম করবেন ঠিকই, রেজাল্ট পাবেন না, মনটাকে অস্বস্তি হবে। সিনিয়রের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং কিন্তু আপনাকে রিকোয়েস্ট করে যতই কাজ ডিস্টার্ব হোক, আপনি ভুল করে কাজ চান তাহলে কিন্তু কাজ আর পাবেন না, কাজ কিন্তু ভুলেও ছাড়বেন না, কাজ কিন্তু তাহলে আর পাবেন না। আপনার সিনিয়র বা আপনার কলিগ কিন্তু আপনার কাজের ভুল ধরবে, আপনার সবসময় ত্রুটি ধরবে, আপনার লেগপুল করার চেষ্টা করবে। ষোলো তারিখের পর থেকে কিন্তু সময়টা আস্তে আস্তে আপনার ফেভারে যাবে এবং কাজে যে প্রেশার থাকলেও আপনি তাড়াহুড়া কোনো ডিসিশন নেবেন না। যদি আপনি ব্যবসা করে থাকেন, আপনার পনেরো তারিখ পর্যন্ত কাজটা কিন্তু কম থাকবে এবং কাজে বিষয়টা লেজিনেস ভাব থাকবে বা কর্মচারীর সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়বেন। ষোলো তারিখের পর থেকে সময়টা কিন্তু আপনার ফেভারে আসবে। মেশিন বা আদার্স কোনো ডিভাইসের পিছনে আপনার খরচ হলেও আপনাদের সময়টা অনেকটা বেটার হবে। আপনার ওগুলো রাগ জেদটা অবশ্যই কন্ট্রোল করবেন। একাধিক ব্যাপারে আপনাদের খরচ অনেক বেশি হবে, বি কেয়ারফুল এই মাসটা আপনার খরচের ব্যাপারে এবং ব্যবসায়ী লোকেদের ব্যাপারে কন্ট্রোল হয়ে চলতে হবে। যেহেতু আপনার দাম্পত্য লাইফটা একটু বলবো, পার্টনারের সাথে আপনি তীর্থে যেতে পারেন, যেহেতু আপনার শুক্রের সপ্তম দৃষ্টি পড়ছে, আপনার খরচ হবে, আবার আপনার ফালতু খরচ আপনার হয়ে যেতে পারে। কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ আপনার পার্টনার পেতে, কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ আপনার পার্টনার পেতে পারে এবং আপনার পার্টনার সাথে আপনিও আপনার পার্টনার বা আপনার পার্টনার তার ফ্যামিলি লোকের কোনো গুরুর আশ্রমে যেতে পারে। পার্টনার চোখের প্রবলেম, অ্যালার্জি এই ধরনের কোনো প্রবলেম হতে আপনার পার্টনার কারোর কাছ থেকে অফিসে যদি আপনার পার্টনার কোনো কর্ম করে থাকেন, ধনলাভ হওয়ার প্রবল সম্ভাবনা এবং গিফট কিছু কারোর কাছ থেকে কোনো গিফট পেতে পারে। এই যে ডিসকাশনটা করছে এটা ওভারঅল আপনার ডিসকাশন দিগদর্শন মন্ত্র চ্যানেলে। অবশ্যই আপনার সাথে অন্ততপক্ষে হান্ড্রেড পার্সেন্ট না মিললে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু মিলছে বা মিলবে। আপনার প্রত্যেক আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন। আর অনেকে যারা বলছেন আমার সাথে যোগাযোগ করবেন বা আমার চেম্বারটা কোথায়, দেখুন প্রত্যেকটা চেম্বার আমার স্টলে রয়েছে।
প্রত্যেকটা চেম্বার স্কলে রয়েছে, আমার বুকিং নাম্বার রয়েছে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা নিতে পারেন। আপনি অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। অনলাইনে প্রেডিকশনে যে কি খরচ এবং অফলাইনের জন্য কি খরচ আপনি অবশ্যই সবকটাই জানতে পারবেন। কারণ আজকেও আমাকে তিন চারজন মেসেজ করেছেন, স্যার আপনার চেম্বারটা কোথায়? আপনি দেখুন প্রত্যেক আমার নিজস্ব চেম্বার সিথির মোড় এবং বাইরে যে কটা চেম্বার লেখা যায় কম বেশি অনেকটা জায়গায় যাই, কিন্তু তার মধ্যে তিন চার জায়গায় খুব যাই। সেগুলো আপনি জেনে নেবেন যে আপনার নিয়ারেস্ট চেম্বার কোনগুলো। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বার ফোন করে আপনি হাতে দেখান, ফেসটা রিড করুন, বা আপনার ডেট অফ বার্থে আপনার প্রেডিকশনই করুন, আপনার যা যারই হোক, আপনার নিজেও আপনার আপনজনের কারোর হোক, বা আপনার বাস্তুরায় আপনি প্রেডিকশন করেন, বা বাস্তুরায় রেক্টিফিকেশন করেন, বা আপনার কারোর কোনো প্রতিকার করেন, আপনি অবশ্যই যোগাযোগ করুন। নমস্কার, ভালো থাকবেন।